Guys, welcome back to my channel. আমি আছি কার্তিক, তোমাদের সাথে, তোমরা আছো আমার সাথে। তো গাইস আবার একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে। তো সাথে থাকুন, সব দেখাবো। আজকে কাজের সাইডে ব্লগ দেবো। তো এই যে দেখছো এখানে কাজ হচ্ছে, তোমরা ইলেকট্রিকের কাজ করছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এইখানে মানাদা মানাদা হাই করো, হাই হাই। আজকে দেখাবো সকাল থেকে আমরা কি কাজ করছি আর কি কি না করছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো সাথে থাকো, সবটাই দেখাবো, আর কেউ ভিডিওটা স্কিপ করবে না। এই যে আমাদের নুনুমুখো মিস্ত্রি, আজকে নিচে টেরেগুলো মারা হবে। তো কালকে রাত্রে ওরা অ্যাঙ্গেল মেরে দিয়েছে, সকালের দিক থেকে আমরা ওইদিকে কেবিল বানছিলাম। আমাদের হেড মিস্ত্রি এখন টেরে তুলছে। তো গাইস আমাদের মানাদা এখন টেরেগুলো মারবো বলে সব নাটগুলো রেডি করছে। তো নাট রেডি হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। তো আমরা টেরে তুলে নিয়েছি। এই যে তখন দেখলে টেরে তুলছিলাম। তো আমরা এটা এটা আছে, এটা দিয়ে মারবো। তো মারার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা এতক্ষণে এত এটা টেরে মেরেছি, তো এখনও ওইখান পর্যন্ত মারতে হবে। তো এখনও বাকি রয়েছে অনেকটা টেরে, তো এখন এইটুকু মারা হয়েছে, তো আরও মারবো। আর এদিকে দেবাশিস আর কাকা এদিকে টেবিল। এতক্ষণ পর্যন্ত এইটুকু মারা হলো। তো আমরা এখন মুড়ি খেতে যাবো। তো মুড়ি খেয়ে এসে আবার কাজে জয়েন দেবো। তো এদিকটা বাকি রয়েছে।
ঝাঁটা কই?
তো মানার এখন বোঝা ঝাঁটা কই, ঝাঁটাটা খুঁজতে হবে। তো ঝাঁটা পেয়ে গেছে, এই যে ঝাঁটা। সবাই মুড়ি খেতে যাচ্ছে, তো আমিও যাচ্ছি। দেখতে পাচ্ছ মুড়ি খেতে হাত ফাত ধুয়ে সব রেডি। চলো এটা আমাদেরকে রুম দিয়েছে, এই রুমটাতে।
বাহ, wonderful, mind blowing, something like a wow.
তো আমাদের মানাদা এখন ভাত চাপাচ্ছে,
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এই যে হাঁড়িতে করে জল নিয়ে আনলো। এই যে এই হচ্ছে আমাদের রুম। আমরা এখন মুড়ি খাবো, মুড়ি খেয়ে কথা হচ্ছে।
তো গাইস আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, তো আমি এখন বুঝতেই পারছো থালাটা এখন ধুতে যাচ্ছি। তো এদিকে সামনের দিকে কলতলা আছে, তো এখানে ধুয়ে আনতে যাচ্ছি। তো এই যে ওইখানে কলতলা রয়েছে, তো কলতলাটা একবার অবস্থা থাকবে জাস্ট। তো এখানে দুটো ট্যাপ আছে আর একটা বন্ধ, ওইদিকেও কলতলা আছে। এবার আমি এখানটা কাছে বলে দিকে। তো গাইস আমাদের টিফিন করা হয়ে গেছে, এবার সাইডের দিকে যাচ্ছি, দেখা যাক এখন কতদূর কী কী হয়। তো ট্রেটা তো মারলাম, এবার আমাকে কী কাজ দেয় দেখা যাক এখন। তো গাইস আমি এখন দেখতে পাচ্ছ কেবিল বাঁধতে উঠেছি। তো ওইদিকে ট্রে এখন মারতে তিনজন লাগবে, তো একজনটা ছেলে শর্ট হয়ে গেল, মানে আমাদের মানাদা রান্না করতে চলে গেছে, তো দুজনে ট্রে মারা হবে না, তাই আমাকে বললো তুই কেবিলগুলো বাঁধ, তুই দেবাশিস আর। তো আমাদের দেবাশিস কেবিল বেঁধে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, তো বসে আছে। তো আমি এদিকে বসে আছে, আমি এদিকে একটু পেছন দিককার ভিউটা নিচ্ছি। তো এই যে সাদা যেগুলো দেখছো, মানে এটা হচ্ছে রাইস মিল, ঠিক আছে? আমরা রাইস মিলে ইলেকট্রিক কাজ করতে এসেছি। তো যেদিকে কেবিল পড়ছে, তো গাইস কেবিল খানিক বাঁধে আসার পর তারপর আমাকে বললো যে ভাড়াটা খুলতে হবে।
তো গাইস আমি এখন এই ভাড়াগুলো খুলবো, তো এগুলো খুলে নিচে ভাড়া করতে হবে, তো নিচে ভাড়া করতে হবে।
তো আমি এদিককার উপরকার ভাড়াটা খুলে নিলাম, কারণ উপরে ভাড়া প্রয়োজন ছিল না, তাই এদিকটা খুলে নিলাম।
তো যতক্ষণ খুলি তুমি দেখতে থাকো।
তো একটা সাইড আমার খোলা হয়ে গেছে, আর এই সাইডটা বাকি রয়েছে, আর এদিকে একটা বাঁশ আছে বাকি আছে, এটাও খুলতে হবে। তো উপরকার যত ভাড়া যেগুলো করেছিলাম সেগুলো খুলে নিচে ট্রান্সফার করব। তো আমি এখন দড়িটা খুলছি। তো সারাদিনে এই করতে হয় এখন, এদিকে একবার ওদিকে একবার, বুঝতেই পারছো কাজ। তো ততক্ষণ ভাড়াটা খুলছি, দেখতে থাকো।
চলো গাইস, ডিনার টাইম হয়ে গেছে, ডিনার নয় লাঞ্চ টাইম হয়ে গেছে। তো আমরা লাঞ্চ করতে এলাম। এখানে আমাদের ঠাকুর মশাই বসে আছে, তো ভাত বাড়বো খাবে। চলো ভাত খাওয়ার পর দেখা হচ্ছে।
তো গাইস লাঞ্চ করার পর আবার কাজে চলে এসেছি। তো আমাদের এদিকে অ্যাঙ্গেলগুলো মারা হচ্ছে, যে ট্রেটা এদিকে আমরা যতটা মেরে রেখেছিলাম তারপর থেকে এদিকটা মারতে হবে। তো আমাদের অ্যাঙ্গেল মারা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো আজকে এদিকটা মারলাম, আবার কালকে ওদিকটা হবে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমাদের হেড মিস্ত্রি চালছে, আমি হেল্প করছিলাম। তো গাইস আমাদের মিস্ত্রি সাহেব এখন ট্রেটা ব্যান দেবে বলে কাটছে, আর আমি এদিকে ট্রেটা ধরে এখন কি করছে আমি নিজেও বুঝতে পারছি না, খালি এদিক ওদিক দেখছি। আর কী বলবো, বাকিটা ইতিহাস তোমরা দেখো। তো আমি কি করছি না করছি বুঝতেই পারছি না যে কী করবো আমি, তাই ওইদিকে তাকিয়েছিলাম। আর একবার ক্যামেরার দিকে, একবার তোমার এই যে মিস্ত্রির দিকে তাকিয়ে আছি। তো কী করবো নিজেই বুঝতে পারছি না।
তো আমাদের মিস্ত্রি সাহেবের ট্রে কাটা হয়ে গেছে, আমাদের ট্রেটা কাটলেই ছুটি এই আর কি।
আমরা এতক্ষণ কাজ ছুটি করলাম।
চলো।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।